ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন।
টাকা যতক্ষণ, সম্মান ততক্ষণ। জমিন যতক্ষণ, সম্মান ততক্ষণ। ফ্যাক্টরি যতক্ষণ, সম্মান যতক্ষণ। ব্যবসা যতক্ষণ, সম্মান ততক্ষণ। চেহারার সৌন্দর্য যতক্ষণ, সম্মান ততক্ষণ। শরীরের সুস্থতা যতক্ষণ, সম্মান ততক্ষণ। এগুলো একটাও কিছু নাই, নিজের রক্তের মানুষও জিজ্ঞেস করার মতো খুঁজে পাবেন না, জিজ্ঞেস করার মতো খুঁজে পাবেন না। হাজার প্রমাণ আপনার এলাকায় আসে কিংবা আত্মীয়তার মধ্যে আছে, একটু খবর নিয়ে দেখেন। যার সম্পদ ছিল, সবাই লাইন ধরে ধরে জিজ্ঞেস করতো, "হ্যালো, কেমন আছেন, ভালো আছেন?" ডেইলি পাঁচবারও ফোন করছে। এখন যখন ঋণে পড়ছে, অভাবে পড়ছে, ফোন দিল, ফোন ধরে না। কোনো সময় ধরলে বলে যে, "Don't disturb me, আমারে ডিস্টার্ব কইরো না।" টাকা থাকলে এক রূপ, টাকা না থাকলে আরেক রূপ। এই ইজ্জত কখনো আসল ইজ্জত হয় না। ওই ইজ্জত আসল ইজ্জত, ওয়া তুইজ্জু মান তাশা, রবের দরবার থেকে যেটা আসে, ইয়া রব, আমরা সেই ইজ্জতের অধিকারী হতে চাই, তোমার থেকে ইজ্জত নিতে চাই, আল্লাহ ইজ্জত দান করো। রব বলে যে এক শর্তে দান করব, নবীর প্রেম অন্তরে নিয়ে ঈমানকে মজবুত করে আমি আল্লাহর হুকুম মেনে চলতে থাক, আমি আল্লাহ এমন ইজ্জত দান করব, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতেও ইজ্জত দিব, হাশরের ময়দানেও ইজ্জত দান করব। সুবহান।